একজন হিন্দু যুবক ছেলে এক আল্লাহওয়ালার কাছে গিয়ে কয়, হুজুর আমার একটু দোয়া করে দেন। হুজুর তাকাইয়া তাকাইয়া হিন্দু ছেলের চেহারার দিকে তাকায় চোখের পানি ছেড়ে কান্না করে। হিন্দু ছেলেটা পাগল হয়ে গেল। হুজুর আমি দোয়া চাইলাম, কোনো বেয়াদবি হইল নাকি? বলে না, কোনো বেয়াদবি হয় না। তাহলে আপনি কেন কাঁদেন? হুজুর বলে, রে বাবা, আমি মাওলার কুদরত দেখে কান্না করি। বলে কি কুদরত? বলে তোমার এমন সুন্দর চেহারা যে আল্লাহ বড় আদর করে বানাইছে, এই জীবনটারে তুমি গুনাহ করে কাটায় দিয়েছো। যখন গুনাহ নিয়ে কবরে যাইবা, আল্লাহ যখন জাহান্নামে দিবে, জাহান্নামের আগুন যখন তোমার শরীরটারে ধরে ফেলবে, আমার মাওলা পাকের কি একটু মায়া তোমার জন্য হবে না? এ জীবনে না করিলাম বন্দেগি, এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলা জিন্দেগি, গুনাহ করে কাটাইলা জিন্দেগি, তওবা করে আবার তওবা ভাঙ্গিলা, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। এরে নবীর উম্মতের দল, যখন আল্লাহর ওলি বলল, যুবক তোর এমন সুন্দর চেহারাটা আল্লাহ জাহান্নামে যখন জ্বালাইবেন আল্লাহর কি মায়া হবে না? যুবক তখন চোখের পানি ছেড়ে কান্না করে আর বলে, হুজুর জাহান্নাম কেন? আমি এমন ধর্মে আছি যে মরণের পরেই কবরে দেওয়ার আগেই তো আমার গায়ে আগুন লাগায় দিবে, আমি আর এই ধর্মে থাকতে চাই না, আমাকে তওবা করাইয়া দেন, আমি জাহান্নামের আগুনে জ্বলতে চাই না, দুনিয়ার সামান্য সূর্যের গরম সহ্য করতে পারি না। আল্লাহর নবী বলেন, ওরে আয়েশা, আমল নামাটা যখন পেছনে বাম হাতে দেওয়া হবে, ফেরেশতারা বলবে, ও আল্লাহ, চেহারাটা সামনে পেছনে আমল নামা কেমন করে পড়বে? আল্লাহ কাহারিয়তের আওয়াজ দিয়ে বলবেন, এ ফেরেশতা, এই নাফরমানের ঘাটটা ধরিয়া মোচড় দাও, ঘাড় মটকাইয়া পেছন দিকে ফিরাইয়া দাও। ফেরেশতারা ধরিয়া সাথে সাথে ঘাট ধরে যখন মোচড় দিবে, বান্দার জাহান্নামের আযাব শুরু হয়ে যাবে। আল্লাহর নবী বলেন, ও আয়েশা, ওই সময় কেউ কারো দিকে নজর রাখবে না। তিনটা জায়গা হাসরের ময়দানে কেউ কারো দিকে নজর রাখবে না, সবাই পাগলের মতো চিৎকার মারবে, আমার কি উপায় হবে? আল্লাহর নবী বলেন, ও আয়েশা, দ্বিতীয় অবস্থা হবে আমলনামা যখন ওজন দেওয়া হবে। আয়েশা বলেন, কেমন করে? বলে, কান্নায় বিভোর। আমল নামার যখন ওজন দেওয়া হবে, মানুষগুলো কান্নায় বিভোর হয়ে যাবে আর বলবে, আমার আমল নামা নেকির পাল্লা ভারী হয় না জানি গুনার পাল্লা ভারী হয়। আমল নামার দিয়ে তাকায় দেখি গুনার গুনাহ, নেক আমল মোটেও নাই। ওই আমল নামার পাল্লা গুনারটাই যদি ভারী হয়, আল্লাহ বলেন, ফা উম্মুহু হাবিয়া, তার জন্য হাবিয়া নামক জাহান্নাম। আল্লাহর নবী বলেন, ও আয়েশা, আর একটা সময় বড় কঠিন, যখন পুলসিরাতটা পাড়ি দেওয়া হবে, যেই পুলসিরাতটা চুলের মধ্যে কেউ চিকন, ওরে এমন আমাবস্যা রাতের মতো অন্ধকার, তরবারির থেকেও বড় ধারালো। যারা গুনাহ নিয়া ওই পুলসিরাতে উঠবে, কাটিয়া কাটিয়া জাহান্নামের মধ্যে পড়ে যাবে। আল্লাহর নবী বলেন, ও নারীর দল, ও দুনিয়ার মা বোনেরা, ভালো করে শুনো, দুনিয়া আসলে কিছুই না। যেই ফেরাউন আমার আল্লাহর সাথে গাদ্দারি করলো, সেই ফেরাউনের ঘরে আল্লাহ পাক এমন দিনের বাতি জ্বালাইলেন বিবি আসিয়ার মাধ্যমে। যেই আসিয়া সম্পর্কে আল্লাহর নবী বলেন, হাসরের এই কঠিন সময়ে কেউ কারো পরিচয় দিবে না। ওই সময় চারটা মহিলার জন্য জান্নাতের আটটা দরওয়াজা খোলা হয়ে যাবে। জান্নাতের আটটা দরওয়াজা দিয়া হাসরের ময়দানে চারজন মহিলাকে বারবার ডাকা হবে। জান্নাতুল ফেরদাউসের দরজা দিয়া ডাকবে, আসো, জান্নাতের দরজায় মেহমান খানায় আসো, সূর্যের গরম যেন তোমাদের কষ্ট না দেয়। ওই চারজন মহিলার ভিতরে একজন হলো ফেরাউনের বিবি আসিয়া। কারণ যে আসিয়াকে ফেরাউন ইমানের কারণে শুলিবিদ্ধ করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। দ্বিতীয় নারী যাকে জান্নাতের আটটা দরওয়াজায় হাসরের ময়দানে ডাকবে, ধন্য মা, যেই মাকে জান্নাতের আটটা দরওয়াজায় ডাকা হবে। দ্বিতীয় নারী ঈসা নবীর মা মারিয়াম আলাইহাস সালাম জান্নাতের দরওয়াজা দিয়ে ডাকবে, আসো। তিন নম্বরে মা খাদিজা রাদিয়াল্লাহু আনহা। আম্মা জান আয়েশা বলেন, আমি মাঝে মাঝে দেখতাম মায়ার নবী হুজরায় বসে বসে গুনগুন করে কান্না করত। আমি আয়েশা আমার নবীরে জিজ্ঞাসা করতাম, নবী কোন ব্যথার কারণে, দুঃখের কারণে আপনি কাঁদেন? আমার উপরে কি আপনি বেজার? নবী বলতেন, না না আয়েশা, আমার অন্তরে যখন খাদিজার কথা মনে পড়ে যায়, আমি চোখের পানি ধরে রাখতে পারি না। কারণ ওই আরবের ভিতরে যখন আমি ছিলাম গরিব, আমি ছিলাম বড় এতিম।
খাদিজা আমাকে যখন স্বামী বলে গ্রহণ করেছিলেন, দুইজন স্বামী বিদায়ের পরে আমাকে কবুল করে নেয়, পাঁচটা সন্তানের মা হওয়ার পরে আমার ঘরে আসে। আমি কালেমার দাওয়াত দিতে যাই, রাতের বেলা আসিয়া ঘরে সালাম দেওয়া মাত্র দরজা খুলে যাই। খাদিজা ছিল আরবের বড় ধনী নারী, সব সম্পদ আমার কাছে হাদিয়া হিসেবে দান করেছে। আমি আমার মাওলার ধ্যানে হেরা পর্বতের গুহায় সেখানে সময় কাটাইতাম। খাদিজা আমার জন্যই পাহাড় বেয়ে বেয়ে উঁচু জায়গায় গিয়া নাস্তা নিয়ে হাজির হয়ে যেত। ওই খাদিজার ইন্তেকালে আমি নবীর কান্না ধরে রাখতে পারি না। ওই খাদিজার কথা যখন মনে পড়ে আমি চোখের পানি ধরে রাখতে পারি না। ওই খাদিজার জন্য হাসরের ময়দানে জান্নাতের একটা দরওয়াজা ডাকবে, আসো জান্নাতের মেহমানখানায় আসো। চার নাম্বার যে নারীটাকে জান্নাতের দরজা দিয়া ডাকা হবে, নবী বলেন ওই নারী আমার কলিজার টুকরা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা। ওই ফাতেমাকে জান্নাতের আটটা দরওয়াজায় ডাকা হবে। এরে নবীর উম্মতের দল, ওই নারী যদি ঘরে পাও তোমার জীবনটা বড় ধন্য। ওই জীবনটা কামাই করার জন্য দুনিয়াতে তুমি চেষ্টা করা লাগবে, আর চেষ্টার জন্য আল্লাহ বলেন সাহায্য চাও, আর সাহায্য যদি পেতে চাও দুইটা জিনিসের মাধ্যমে তোমার সাহায্য চাওয়া লাগবে। এক নম্বরে ধৈর্য, দুই নম্বরে নামাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ধৈর্য ধারণ করিয়া যারা আল্লাহর মুহাব্বতে নামাজের মুসাল্লায় দাঁড়ায়, আল্লাহ পাক হাসরের ময়দানে ধৈর্য ধারণকারীদেরকে বলবেন বিনা হিসাবে জান্নাতের মধ্যে চলে যাও। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছেন, সাদ বিন আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটনার বর্ণনা করেন, আমার আব্বা ঘটনা বিবরণ দিয়েছেন। ওমর তাকায় দেখেন এক আল্লাহর গোলাম একটা শিশু বাচ্চা কোলের মধ্যে নিয়ে বড় আদর করে। ওমর ডাক দিয়া কয়, দেখ সন্তান আর বাবার কেমন মায়া। লোকটা শুনিয়া বলেন, খলিফাতুল মুসলিমিন, এই সন্তানের মায়া এমনিতেই হয় নাই, কারণ এই সন্তান আমার দুনিয়ার জমিনের সন্তান না, এই সন্তান আমার কবরের মধ্যে সন্তান, এই সন্তান দুনিয়ায় হয় নাই। ওমরে ফারুক বলেন, ও ভাই, তোমার সন্তানটা কবরের সন্তান মানি ঘটনা খুলে বলো। আল্লাহর বান্দা বলেন, পয়গম্বর, আমার স্ত্রী গর্ভধারিণী, আমার উপরে যখন দাওয়াত আসলো যুদ্ধের ময়দানে যেতে হবে, কালেমার দাওয়াত নিয়া আমি যখন তরবারি নিয়ে রওনা, নামাজের মুসাল্লায় দাঁড়াইয়া আল্লাহর দরবারে দোয়া করার জন্য রেডি হয়ে গেলাম। নামাজে দাঁড়ায় ধৈর্যের সাথে দোয়া করলাম, আল্লাহ আমার স্ত্রীর গর্ভের বাচ্চা তুমি কুদরতি ভাবে হেফাজত করিও। আল্লাহ বলেন, যেই বান্দা আমাকে ভুলে না, আমি আল্লাহ সেই বান্দাকে কখনো ভুলতে পারি না। হর গরি দেনে কে তু তৈয়ার হ্যায়, जो न मांगे उसे तू बेजार है। या इलाही मुझसे मुझको दूर कर, ताके देखो मुझ में तुझको एक नजर। या इलाही तू मेरा माबूद है, या इलाही तू मेरा माशूक है। ভাইরা আমার, বয়ান তো সারা জীবন আল্লাহ কবুল করলে শোনানো যাবে, যাবে না? কিন্তু এই বরকতি মজলিসে বসতে পারবো কিনা সেই গ্যারান্টি কারো হাতে আছে নাকি? আমি দুপুরেও জুমার বয়ানে বলেছিলাম, এমন একটা আমল কি করতে পেরেছেন যে আমলটা আমার মাওলার দরবারে পেশ করে বলবেন আল্লাহ তুমি মাফ করে দাও। এমন একটা আমল তো করতে পারেন নাই। এই জন্য আমার মুফতি সাহেব হুজুরের আগে যিনি বয়ান করেছেন যে তিনটা আমল তুমি করে যাও, যেই সওয়াব তুমি কিয়ামত পর্যন্ত কবরে পেতে থাকবা। বয়ান সারা জীবন ঘরে বসে মোবাইলে শুনতে পারবে, কিন্তু নিজে নাজাতের জন্য কি কামাই করলেন? হাসরের ময়দানে একজন আলেমের সামান্যতম খেদমত যদি করতে পারে, আল্লাহ বলেন এর বিনিময়ে আমি বান্দাকে জান্নাতের মেহমানখানায় পৌঁছায় দিব। আল্লাহ আমাদের উলামায়ে কেরামের আহলে হক যারা, এদের খাদেম হওয়ার তৌফিক দান করেন। আরো জোরে বলেন। আল্লাহ হেদায়েত দান করেন। ভাইরা আমার, লম্বা সময় নেওয়ার সুযোগ নেই। আগামী মাস, এখন কি মাস? ফেব্রুয়ারি। কি মাস? সামনে মার্চের বারো তারিখ শুক্রবার, অর্থাৎ ইংরেজি মাসের দ্বিতীয় শুক্রবার মাদ্রাসার মধ্যে আমরা প্রতি মাসে একটি ইসলাহি মজলিসের আয়োজন করব। এই নতুন, আপনারা যারা আশেপাশে আছেন সবার দাওয়াত, সবাই আসবেন তো ইনশাআল্লাহ। আমাদের হযরত নায়েব আমিরুল মুজাহিদিন আমাদের মাদ্রাসার হাফেজ ছাত্রদেরকে একটু পাগড়ি প্রদান করবেন, এরপরে বয়ান শুরু করবেন। কাছাকাছি এসে পড়েছেন, তো আমি সামান্য আপনাদেরকে একটু অনুরোধ করি, যেহেতু আপনারা মহব্বত করেন, আমি জুমার সময় বলেছিলাম এত ঝড় তুফানের মাঝেও যে আল্লাহ আপনাদেরকে হাজির করেছেন, আমি বিশ্বাস করি আল্লাহ পাক কবুল করেছেন এর নমুনা।